ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব বাংলাদেশ এর উপ উপাচার্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক ড. নিয়াজ আহমেদ খান। সোমবার বিশ্ববিদ্যালয়ের আচার্য ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে নিয়োগ দিয়েছেন। তিনি বিশ্ববিদ্যালয়টির ৩০তম উপাচার্য হলেন। তার উপাচার্য হওয়ার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়। কারও মত ছিল ঢাবি যোগ্য ভিসি পেয়েছে, বিপরীত মতও ছিল চোখে পড়ার মতো। অধ্যাপক ড. Niaz Ahmed Khan National Defence College এবং BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের senior academic adviser, Bangladesh Tropical Forest Conservation ফাউন্ডেশনের চেয়ারম্যান তিনি। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এবং এশিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজিতে উচ্চশিক্ষা ও গবেষণা করেছেন। তার কর্মজীবনে বাংলাদেশ, থাইল্যান্ড এবং যুক্তরাজ্যে অর্জিত একাডেমিক এবং অনুশীলন উন্নয়ন ব্যবস্থাপনার অভিজ্ঞতার একটি সমৃদ্ধ মিশ্রণ প্রতিফলিত হয়। International Union for Conservation of Nature এর বাংলাদেশের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ হিসেবে তিনি দায়িত্ব পালনের পাশাপাশি তার পূর্ববর্তী কয়েকটি পদের মধ্যে রয়েছে Senior Programme Coordinator, UNDP Bangladesh, বন ও প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা বিশেষজ্ঞ, Asian Development Bank South Asian Fellow, Queen Elizabeth House, Oxford বিশ্ববিদ্যালয়, বিশিষ্ট ভিজিটিং গবেষক কায়রোর আমেরিকান বিশ্ববিদ্যালয়, ব্যবস্থাপক PKSF এবং Distinguished Visiting Professor, Asian University of Women. Munawar Hasnain, বাণিজ্য প্রতিদিন।